মিডিয়ার সামনে বাফুফের কিছু কর্মকর্তা যেভাবে কথা বলে, মনে হয় বাংলাদেশ ফুটবলের জন্য তারা জীবন দিতে রাজি আছে। আসলে কি তাই, নাকি বাফুফের কিছু কর্মকর্তা ফুটবলের জনপ্রিয়তাটাকে দেখিয়ে দেশের মানুষকে বোকা বানাচ্ছে? বাফুফের কয়েকজন কর্মকর্তা হামজা চৌধুরী ও সমিত সোমকে দেখিয়ে বড় বড় কোম্পানি থেকে স্পন্সর নিচ্ছে। এত টাকা ফুটবলের পিছে ব্যয় করছেন নাকি তাদের পকেট ভারী করছে, এমন প্রশ্ন তুলেছেন অনেকেই। এছাড়াও ফিফার কাছ থেকে বছরে কোটি কোটি টাকা পাচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন, কিন্তু ফিফার দেওয়া সেই টাকা কোথায় যাচ্ছে তা এখন পর্যন্ত কেউই জানে না। এছাড়া কোচ ক্যাবরেরাকে অল্প টাকা দিয়ে রাখার জন্য একজন ভালো মানের ইউরোপিয়ান কোচ বেশি টাকা খরচা করে আনতে চাইছে না বাফুফের কর্মকর্তারা। দেশের ফুটবল এখনও চলছে সিন্ডিকেট। বাফুফের কিছু কর্মকর্তা চাচ্ছে কোচ ক্যাবরেরাকে বিদায় করতে, আবার ফেডারেশনের কেউ কেউ তাকে রেখে দেওয়ার পক্ষে। এজন্য ক্যাবরেরার বিদায় হচ্ছে না।